নালিটা দেখছো, ওই নালিটা না আমার পুরো পুড়ে গিয়েছিলো, মানে পুড়ে নষ্ট হয়ে গিয়েছিলো। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার কাছ থেকে, আমার অনেক ফ্যামিলি মেম্বার আছে যারা জানে না যে আমার কি হয়েছিল, তো তাদেরকে বলতে চলে এসেছে এই ভিডিওতে যে কি হয়েছিল আমার সেই বিষয়ে বলতে, আর কেন হয়েছিল সবটা আজকে এই ভিডিওতে ডিটেলসে বলবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সবার ফার্স্ট আমার যে সকল বন্ধুরা জানে না, ফ্যামিলি মেম্বার্স আছে যারা জানে না, তাদেরকে বলতে চাই, জানো ফেব্রুয়ারির বারো তারিখে আমি acid খেয়েছিলাম। মানে যে টয়লেট পরিষ্কার করে যে অ্যাসিডটা না, সেই অ্যাসিডটা ভুলবশত খেয়ে ফেলেছিলাম। ভুলবশত মানে বাড়ি থেকে একটু যা আর কি হয়ে থাকে, যেমন সব সংসারে হয়ে থাকে, এবার সেটা একটা বলতে পারো অ্যাক্সিডেন্ট, তো সেই কারণে খেয়ে ফেলেছিলাম ভুলবশত। তো যার কারণে না আমার এখন কথা বলতে অসুবিধা হয়, তারপরে খেতে গেলে অসুবিধা হয়, শুতে গেলে অসুবিধা হয়, অনেক কারণ আছে। তো সবগুলোই তোমাদের সাথে আমি বলবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবার ফার্স্ট বলি, ফেব্রুয়ারি ফেব্রুয়ারির কত তারিখ ছিল, বারো তারিখ দু হাজার হচ্ছে বাই তেইশে আমি হচ্ছে acid খেয়েছিলাম। তো এই আমার এক বছর কমপ্লিট হয়ে দেড় বছর চলছে, তো প্রায় দেড় বছর হয়ে গিয়েছে অপারেশানটা হয়েছে। আর আমি doctor দেখিয়েছিলাম দেখিয়েছিলাম কিন্তু ভেলোর সিএমসি, মানে চেন্নাই ভেলোর সিএমসি হসপিটালে, খ্রিস্টান হসপিটালে। তো ওখানে দেখিয়ে আমার ঠিক হয়েছে। আর আমি এইদিকে সবার ফার্স্ট doctor দেখিয়েছিলাম, দু থেকে তিন মাস এইদিকে doctor দেখিয়েছিলাম, কিন্তু এরা পারেনি। তারপর লাস্ট আমরা গিয়েছিলাম ভেলোরে, যখন এখানে doctor বলে দিয়েছিল যে আমরা পারবো না, মানে যে পেশেন্ট আছে তাকে বাঁচাতে পারবো না, তারপর আমাকে ভেলোরে নিয়ে যাওয়া হয়েছিল। তো সেখান থেকে চিকিৎসা করা হয়েছে, চিকিৎসা করে তারপরে আপাতত এখন আমি সুস্থ আছি। তো পাশের যে ক্যাপশনগুলো দেখছি ওইগুলো দেখো, তোমরা বুঝতে পারবে যে কীভাবে অপারেশানটা করিয়েছিলাম। তো ওইদিকে দেখো, যেখান থেকে আমার ওই যে পুরো একদম গলার নালিটা, ওখান থেকে মানে আমি অ্যাসিডটা খেয়েছিলাম। তো এই যে নালিটা আছে লম্বা, ওই নালিটা দেখো এক জায়গায় পাকস্থলীর ঠিক ওপরে এরকম ব্যাগ আছে, তো ওই ব্যাগ জায়গাটায় না ওই যে অ্যাসিডটা খেয়েছিলাম ওটা বেঁধে গিয়েছিলো। তো বেঁধে যাওয়ার পরে তোমার হচ্ছে আর পাকস্থলীতে যায়নি খাবারটা, ওই যে পাকস্থলীর ওপরে যে নালিটা দেখছো, ওই নালিটা না আমার পুরো পুড়ে গিয়েছিলো, মানে পুড়ে নষ্ট হয়ে গিয়েছিলো, ভিতরে খাবার যেত না। আর যদি পাকস্থলীতে ওই অ্যাসিডটা যেত তাহলে কিন্তু আমি আর বাঁচতেই পারতাম না কোনো মতে। একটুর জন্য বেঁচে গিয়েছি, পাকস্থলীতে যায়নি খাদ্য মানে অ্যাসিডটা, যার কারণে বেঁচে আছি।
তো আর acid খাওয়ার পরে আমাকে লে তেঁতুল গোলা জল খাওয়ানো হয়েছিল, তেঁতুল খাওয়ানো হয়েছিল, তার জন্য আরও মারাত্মকভাবে পোড়ার ওপরে কেউ তেঁতুল দিলে সেটা কেমন হয় সেটাই বুঝবো। তো তা সেই কারণটাই আরও বেশি অসুবিধা হয়েছিল। তো এখান থেকে চেঞ্জ করা হয়েছে আমার। তোমরা পাশে যে দেখতে পাচ্ছ ওই যে তলায় যে আমাদের ঘুরানি যে নালিটা আছে, ওই নালিতে গিয়ে দেখো দেখতে পাবে ওখানে হচ্ছে ওখান থেকে কেটে এনে তারপরে হচ্ছে ওপরে যে গলার এই যে এখান থেকে এই যে এখান থেকে সেট করে এই সাইড দিয়ে ঠিক হচ্ছে যকৃতের তলা দিয়ে তারপরে লাগানো হয়েছে। তো এখন এইভাবেই খাওয়া দাওয়া চলছে আমার। তো জানি না কতদিন এইভাবে বাঁচতে পারবো। তো আমার খেতে গেলেও খুব সমস্যা হয়, এই গলায় আটকে যায়, গলাটা ফুলে যায়, বুকে বাঁধে ভাত, জানি না কখনো এমনই মনে হয় যে বুকে বেঁধে হয়তো এবার মৃত্যু হতে পারে, মানে এত পরিমাণে ভাতটা বুকে বাঁধে। আর যেটা খাই সবটা ভিতরে যায় না, কিছুটা ওই নালিতেও থেকে যায়, যার কারণে ঘুমানোর পরে না নালিতে যে ভাতগুলো থেকে যায় ঘুমানোর পরে নাক দিয়ে সেই ভাতটা পাস হয়, মানে বাইরে বেরিয়ে আসে। তো অনেক সমস্যা হয়, না পারি ভালোভাবে খেতে, না পারি শুতে, না পারি ঘুরতে। আর লোক সমাজে আমাকে ভালো চোখে দেখা হয় না, কারণ আমি একটা ভুল কাজ করেছি, আর এত মারাত্মক ভুল কাজ করেছি যে লোক সমাজে আমাকে ভালো চোখে দেখা হয় না, দেখানো হয় না। আর এমনও আছে আমি তোমাদেরকে এখন ভিডিও দিতে পারছি না, কারণ মন মানসিকতা আর কী টপিকের ভিডিও করব মেন সেটাই বুঝতে পারছি না। daily vlog তো শেয়ার করি, কিন্তু daily vlog শেয়ার করলে কী হয় জানো তো, কেউ দেখছে না ভিডিও, তার জন্য টপিকটা চেঞ্জ করতে হবে। তো তোমাদের যদি জানা থাকে আমার কী টপিকে ভিডিও করলে তোমরা দেখতে পছন্দ করো, তো সেই টপিকের ভিডিও আনার চেষ্টা করব। আর আপাতত এখন ভিডিও হয়তো কয়েক মাসের জন্য বন্ধ রেখেছি, আবার নেক্সট যখন মনে হবে যে এবার ভিডিও করা দরকার, ঠিক তখন সেই মুহূর্ত থেকে আবার ভিডিও করব। তো তোমরা যারা আমার প্রথম থেকে পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমাকে সাপোর্ট করেছে অনেক দিদিভাই আছে, অনেক দাদা ভাই আছে, ভাই আছে, যাদের নামটা যেন তো পুরো একদম চোখের সামনে ভাসে, যেমন ক্লাইম লোপাট বলে একটা দিদিভাই আছে, তারপরে হচ্ছে রিমি বলে একটা দিদিভাই আছে, আর হচ্ছে তারপরে ক্রেজি বাপন বলে একটা ভাই আছে, আরও অনেকে আছে যাদের নামগুলো না পুরো একদম স্টেপ বাই স্টেপ মাথায় সবসময় ঘোরে। তারা কারণ তারা কখনোই খারাপ চায়নি আমার, তারা সবসময় চেয়েছে যে বুনু তুমি ভিডিও করো, এগিয়ে যাও।
আমরা পাশে পাশে আছি। তো এই কথাগুলো না সত্যি খুব ভালো লাগে। তো দিদি ভাই ভাই বা যাই বলি, তোমরা আমার পাশে থেকো। আমি নেক্সট দিনে আবারও সুন্দর সুন্দর ভিডিও আনবো। আর আমার এখন শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, কারণ আমি আবারও আগের মতন অসুবিধা শুরু হচ্ছে। যখন ভাত খাচ্ছি ভাতটা পুরো ভাতটা যাচ্ছে না, এই কাঁটাটা ফুলে যাচ্ছে, বুকে ভাত বাড়ছে, তো ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে আমার এখন ভাত খেতে গিয়ে। তো মারাত্মক সমস্যা হচ্ছে এখন, যার কারণে না আমি এখন ঠিকভাবে খেতেও পারছি না, শুতেও পারছি না। আর ঘুমানোর ঘুমানোর সময় মানে ঘুমানোর পরে আগের মতন সেই একই অবস্থা আমার হচ্ছে, নাক দিয়ে ভাত বেরিয়ে আসছে, বমি হচ্ছে। তো সেই কারণে এখন ভিডিওটা বন্ধ আছে। আমি জানি এই ভিডিওটা করেছি, এর ভিতরেও অনেকে আছে আমাকে খারাপ খারাপ কমেন্ট করতে আসবে, অনেক খারাপ খারাপ কথা বলবে। তো যাই হোক, খারাপ কথাগুলো না শুনতে একটু বেশিই খারাপ লাগে, তাছাড়া কোনো কিছুই না। তো যাই হোক, আজকের ভিডিওটি ওই পর্যন্তই থাক। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গিয়েছো আমার কি হয়েছিল। আমি acid খেয়েছিলাম, তার কারণে আমার এই গলার কাটা দাগ, আর হচ্ছে আমি ঠিকভাবে খেতেও পারি না। আমি কোথায় doctor দেখিয়েছি, কী হয়েছে বা কী কারণে এখন ভিডিও বন্ধ আছে, সবটাই তোমরা এই ভিডিওতে পেয়ে গিয়েছো। আশা করছি তোমরা বেশ খুশি হবে আমার এই ভিডিওটা পেয়ে, কারণ যারা আমাকে অনেকটা ভালোবাসো তারা না আমার অপেক্ষায় থাকো যে আমি কখন ভিডিও দেবো। তো তাদেরকে বললে আমার একটু মনটা হালকা হলো। তো নেক্সট ভিডিওয় আবার দেখা হবে, টাটা। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।